শুভ সন্ধ্যা। বিজয়ার আড্ডা সাহিত্যে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা যারা আছি এখানে, আমার ডান দিকে আছেন শতরূপা সান্যাল, তার পাশে আছেন স্বনামধন্য চিকিৎসক এবং প্রফেসর ডক্টর অঞ্জনলাল দত্ত, তার পাশে আমাদের সঞ্চালিকা মৌসুমী লাহিড়ী, আমার বাঁদিকে আছেন স্বনামধন্য গায়িকা সুস্মিতা গোস্বামী, কিবোর্ডে মিউজিক ডিরেক্টর রানা সরকার এবং আমাদের এই সময়কার সাহিত্যিক লেখিকা যার কলমে অসামান্য শক্তি, সেই বনানী শিকদার। আজকে আমরা মোটামুটি একটু গান, কবিতা এই নিয়েই আড্ডায় থাকব। তবে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ডক্টর অঞ্জনলাল দত্ত একটি বই প্রকাশিত হয়েছে, যেটা মূলত রবীন্দ্রসঙ্গীতের ইংরেজি সংস্করণ। সেই গান দুটো এখানে সুস্মিতা গোস্বামী গাইবেনও, তার ওপর ডক্টর দত্তও কিছু বলবেন। সেসব নিয়েই আমাদের আড্ডা এগোবে। আমি সঞ্চালিকা মৌসুমীর হাতে তুলে দিচ্ছি।
নমস্কার। আমরা যেমন ওই বাজলো তোমার আলোর বেনু দিয়ে শুরু করেছিলাম এই দুর্গোৎসব, আমরা বিজয়া দশমী পার করে আজকে বসেছি বিজয়ার আড্ডা সাহিত্যে। আপনাদের সামনে আমাদের এই আড্ডার শুরুটাও হোক একটি সুন্দর সঙ্গীতের মাধ্যমে। আমি সুস্মিতার কাছে যাচ্ছি, সেই গানটি আমাদের সবার জন্য ও যদি গেয়ে শোনায়।
আমি একটা বাংলা আধুনিক গান স্বর্ণযুগের, ওটা দিয়ে শুরু করছি।
একদম খুব ভালো হয়।
তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা, তাই এত গান গাওয়া, তাই এত কাছে থাকা। তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা, তাই এত গান গাওয়া, তাই এত কাছে থাকা। নীরব মনের নিভৃতে দেখেছি তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা, তাই এত গান গাওয়া, তাই এত কাছে থাকা। সুদূর আকাশে জোছনা হাসে, সাগরে বাজে বীণ। তুমিও আমি দিবস যামি, কাটাবো সোনালি দিন। প্রজাপতিদের পাখায় পাখায় ফুলের পরাগ মাখা, ফুলের পরাগ মাখা। তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা। তোমার দক্ষিণ হাতে আমি যে বেঁধেছি রাখি, কাকলি কুঞ্জনে তাই মুখর হয়েছে পাখি। তোমার দক্ষিণ হাতে আমি যে বেঁধেছি রাখি, কাকলি কুঞ্জনে তাই মুখর হয়েছে পাখি। তুমি যে আশা, সুরের ভাষা, প্রাণের গানে মোর, তোমারই তরে হৃদয়ে ভরে ঝরে যে আখিল, তোমারে ঘিরিয়া মোর কবিতার ভাবনা মেলেছে পাখা, ভাবনা মেলেছে পাখা। তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা, তাই এত গান গাওয়া, তাই এত কাছে থাকা। নীরব মনের নিভৃতে দেখেছি তোমার দু চোখে আমার স্বপ্ন আঁকা, তাই এত গান গাওয়া, তাই এত কাছে থাকা।
অপূর্ব, মন ভরে যায় না? এই গত শতাব্দীর যে সমস্ত সুর যে সৃষ্টি হয়েছিল, যখনই শুনি মনে হয় যেন এখনো কত প্রাসঙ্গিক, কত মধুর। সুস্মিতা, খুব ভালো লাগলো তোমার কণ্ঠে এই গানটি।
Thank you.
আমরা এবার আসছি।